হাড়োয়ায় হাসপাতালে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। গতকালও বিক্ষুব্ধ পরিজনেরা ক্ষোভ উগড়ে দিয়েছেন। আজও হাড়োয়া হাসপাতাল থেকে হাড়োয়া থানা পর্যন্ত চলল বিক্ষোভ প্রতিবাদ।
অপরাধীকে ধামাচাপা দেওয়া চলছে না, চলবে না। হসপিটালের সুপারকে গ্রেফতার করতে হবে।
হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগকে ঘিরে আজও উত্তপ্ত হাড়োয়া। হাড়োয়া হাসপাতাল ও হাড়োয়া থানায় বিক্ষোভ ঘিরে বাঁধল তুলকালাম।
মিছিল গিয়ে পৌঁছবে হাড়োয়া থানার সামনে। হাড়োয়া হাসপাতাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডিওয়াইএফআই কর্মীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল শুরু করে, তারা হাড়োয়া হাসপাতালের সামনে তারা বিক্ষোভ দেখাবে।
কিভাবে মহিলা ওয়ার্ডের মধ্যে পুরুষ প্রবেশ করলো এবং নাবালিকাকে বেড থেকে বাথরুমে নিয়ে গেল, সেই প্রশ্নও তুলেছেন বিক্ষোভকারীরা।
অত্যাচার করবার, একটা নাবালিকাকে ভর্তি করেছে তার বাড়ির লোক, তাকে শ্লীলতাহানি করবে, অত্যাচার করবে হসপিটালে। স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বসে থাকবে স্বাস্থ্যমন্ত্রী হয়ে, তার পদত্যাগ করতে হবে এবং বিএমওএইচকে পদত্যাগ করতে হবে এবং অবিলম্বে।
হাড়োয়া হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন ডিওয়াইএফআই কর্মীরা। একদিকে যেমন রয়েছে শতাধিক ডিওয়াইএফআই কর্মীরা, অপরদিকে রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ কর্মীরা।
বিক্ষোভকারীদের অভিযোগ, ঘটনার সঙ্গে একজন নয়, একাধিক জড়িত। বাকিদেরও গ্রেফতার করার দাবিতে তুলকালাম বাঁধে হাড়োয়া থানার সামনে। থানায় ঢোকার চেষ্টা বিক্ষোভকারীদের। বিক্ষোভকারীদের আটকাতে তৎপর পুলিশ বাহিনী। দুপক্ষের ধস্তাধস্তি বাধে।
বিক্ষোভ কর্মীরা এই যে গেট রয়েছে মানে রয়েছে এই গেট ভেঙে ঢোকার চেষ্টা করছিল, সেই সময় কিন্তু পুলিশ বেশ তৎপর হয়ে উঠেছে। একদম প্রচুর পরিমাণে কিন্তু ডিওয়াইএফআই কর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
তৃণমূল কংগ্রেসের কর্মী বলে এখানকার তৃণমূলের নেতারা চাপ দিচ্ছেন যাতে গুরুত্বটাকে হালকা করার ব্যবস্থা করে তাকে রিলিফ দেওয়া যায়, অপরাধকে লঘু করার চেষ্টা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে প্রশাসন এসেছি যেন কোনরূপ রাজনৈতিক রং না দেখে রাজনৈতিক শক্তির কাছে পুলিশ তার মেরুদণ্ডটা না নিয়ে ফেলে।
সব মিলিয়ে শুক্রবারের পর শনিবারও নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে অগ্নিগর্ভ হাড়োয়া। অর্ণব মৈত্রের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।